তুমি যখন পানির তৃষ্ঠা লাগবে রে তোমার মাথা দিয়ে গরম পানি ঢেলে দেওয়া হবে এত গরম এটা মাথায় ডালতে দেরি বন্ধু পেটের মধ্যে ঢুকতে দেরি করবে না পেটটার মধ্যে ঢুকতে দেরি রে দুই রানের মধ্যে খান দিয়ে বন্ধু সব কিছু লিকুইড হয়ে বের হতে থাকবে ওই যে বলেছিল তুমি মরতে পারবা না আল্লাহ বলেছেন ফিহা ওয়ালা ইয়াহিয়া তুমি বাঁচতেও পারবা না আল্লাহ বলেছেন তুমি ওখান থেকে পালাই

বের ওই পানি লাগতে দেরি মোমের মতো গুলো গুলো দুই রানের মধ্যখান দিয়ে বের হতে থাকবে কান্নাকাটি করবে চিৎকার করবে হাহাকার করবে আকাশ বাতাস বন্ধু পুরো ভারী হয়ে যাবে তুমি কি করবে তুমি কি করবে তুমি না বলবা এখন আপনারা আমাকে মনে মনে বলতে পারেন হুজুর আপনি তো একটু আগে বললেন যে আল্লাহ বলেছে আমাদেরকে সুন্দর করে বানিয়েছে আল্লাহ বলেছে আমাদেরকে আল্লাহর মন মতো করে বানিয়েছে হুজুর যদি মন মতো করে বানিয়ে থাকি গ এত কঠোর তার কি কেন গো তিনাতুল খাবাল বলার দো কেন গো জাকুম বড়ার দো কেন উত্তপ্ত গরম পানি বড়ার দো নবীজি বলেছি জাহান নামিদের সবচেয়ে কম আজাব হলো বন্ধু আগুনের এক জোড়া জোতা অল্প কথার মধ্যে বুঝিয়ে দিয়েছি জান্নাতীদের কি অবস্থা হবে জাহান নামিদের কি ভয়ঙ্কর অবস্থা হবে আমার দিকে তাকান বন্ধুরে আমার তার আমার আপন স্বজন কোথায় চলে গেছে কবরে চলে গেছে আপনি আমিও কবরে চলে যাব যাব এই পৃথিবীতে মানুষ অন্যায় করলে ঢাকতে পারে কেউ না জানে না এমন হতে পারে কেউ জানে না কিন্তু আল্লাহ রবিনে কি বলতেছে জানেন যখন ওফিনিং হয়ে যাবে বন্ধু আপনার আমার জীবনে আমরা কে কি করেছি আর কি করিনি আমরা দেখতে পারবো জানতে পারবো বাচ্চার রাস্তা আসেনি এই দুনিয়ার সিসি ক্যামেরা দেখতে আমরা কত ভয় পাই ওই সীমানাও যাই না কিন্তু আপনার আমার দুই কাজে যে দুইটা চিরস্থায়ী সিসি ক্যামেরা আছে আমরা কিন্তু সেটার খবরও রাখি না ঠিক কিনা বলেন আপনারা আমি একটুখানি ওয়াজ করে শোনাই আল্লাহ বলেছেন আপনি আমি প্র্যাকটিক্যালি সব কিছু দেখতে পাবান হাদিস শরীফের দিকে নজর দিয়ে দেখলাম রাসূল বলতেছে আলু কদর নুতুম দিল জান্নতি আও হফরাতুম মিন হফারি নার কবরটা জান্নাতের একটা বাগান হবে নামের একটা গর্ত হবে নেগেটিভ পজিটিভ দুইটা রূপের রূপান্তরিত হবে মুমিনের কবর নূরের আলোয় আলোকিত হয়ে যাবে সুবহানাল্লাহ দৈর্ঘ্য এবং প্রস্থে 70 গুণ চওড়া হয়ে যাবে তাদেরকে নতুন বরের মতো ঘুম পাড়িয়ে দেওয়া হবে আর আল্লাহ বলতেছে কি জানেন আল্লাহ বলতেছে ইনদা রব্বিহিম ইউর্জা কোন আল্লাহ বলতেছে দে রিসিভ ফুড ফ্রম আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য জান্নাতে খাবার বরাদ্দ দিয়েছেন তারা এটা রিসিভ করবে আর ভক্ষণ করবে সবচেয়ে মজার খবর কি জানেন যত ইচ্ছা খাইতেই থাকবে পস্রাব হবে না পায়খানাও না ভেকুরের সাথে কি হয়ে যাবে ফিনিশ হয়ে যাবে কি হয়ে যাবে মনে রাখতে হবে আল্লাহর পথে শহীদ যারা শান মহান মহান করেন তাদের মনে জীবন দান রুহু তাদের বানাইয়া সবুজ বরণ পাখি জান্না ফির দাউজ বিছে দেন যত নেরাখি সেথায় থাকি খাই তাহারা জান্নাতি ফলমল ওড়ে বেড়ায় রয় হামেশা খুশিতে মশগুল আর আবেদন সুহান আল্লাহ আমার কথার অর্থ বোঝেন নাই আপনারা কিন্তু আপনি নিয়ামতের পথে আসতে পারতেছেন না কেন জানেন আপনাকে ধোকা দিচ্ছে শয়তান কে মনে রাখবেন পরীক্ষা করিতে শুধু বান্দাই মান শয়তান পাঠিয়েছে মালিক সুবহান পরীক্ষা করিতে শুধু বান্দাই মান শয়তান পাঠিয়েছে মালিক সুবহান দেখি বান্দা শয়তানের ধোকাই পড়িয়া ঠিক থাকে কি যায় আমাকে ভুলিয়া আপনো কালাম বিচি পড়মিয়েছেন খোদা আর বান্দা শয়তান থেকে থাকো জুদা বুঝতে পারছেন আমার দিকে দেখান জান্নাত নিয়ে আলোচনা করব না কারণ এখন জান্নাতি মানুষ খুঁজেই পাওয়া যায় না যাও পাওয়া যাবে খুঁজলে মুরব্বীদের ভিতরে কার ভিতরে মুরব্বীদের ভিতরে এখনকার ছেলেদের মধ্যে আমি জান্নাতি নমুনা কিছুই দেখি না মাথা থেকে পা পর্যন্ত সকাল থেকে বিকেল পর্যন্ত সব ইহুদি ইহুদিন আচারাদেরকে স্মরণ কথা কয় না ওমা ভুল বলছি এখনকার ছেলেরা কি ইসলাম কি বুঝে ওরা তো বুঝে না কারণ তারা ওই জগতে নাই তারা আছে বেঈমান কে নিয়ে এখন বেঈমান কাফেররা আপনার আবার বন্ধু না শত্রু আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে ইন্নাল কাফিরিনা কানু লাকুম আদুওয়াম মুবিনা আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন দা হেরিটেক্স আর দা ইটারনাল এনিমি অফ দা বিলিভার্স ইমানদারদের প্রকাশ্য শত্রু হলো বেঈমান কাফেরেরা আওয়াজ তুলে বলেন নাউযুবিল্লাহ আর জোরে বলেন না নাউযুবিল্লাহ আর জড়ে সম্মানিত উপস্থিতি এদিকে তাকান কবরে যাইতে হবে কিনা আর জোরে বলেন হবে কবরে যাওয়ার পরে কি হবে জানেননি এই দুনিয়াতে কিন্তু আপনি আপনার ইচ্ছা মতো আমি আমার ইচ্ছা মতো চলতে পারি ওপারে কিন্তু ইচ্ছা মতো চলার কোনো সুযোগ এদিক তাকান আল্লাহ রাবুল আলমিন বলেছেন ইন্নাবাত সরব বিকাল সাদী

কই আপনার আমার কাছ থেকে আল্লাহ রাব্বুল আলামিন হিসাব নিবে চুকিয়ে চুকিয়ে এদিকে তাকান আপনাকে ধরবে আপনার কাছ থেকে হিসাব নিবে যদি আপনি যদি বিপদে পড়ে যান আপনার কপাল যদি কি পোড়া হয় তাহলে আপনার অবস্থা কি হবে জানেন জানেন না একটু আগে যেমন অল্প কথার মধ্যে বুঝিয়ে দিয়েছি জান্নাতীদের কি অবস্থা হবে জাহার্নাবীদের কি ভয়ঙ্কর অবস্থা হবে আমার দিকে তাকান বন্ধনে আমার এই নারায়ণগঞ্জ বন্দর হরিপুর বাজার সংলগ্নের আমার বাঁ আমার বাবা গ আমার মা আমি আমার বন্ধের ডেকে ডেকে বলবো হৃদয়ের জানালা খোলে শোনো গো আমার আল্লাহ জানিয়ে দিয়েছে যদি তুমি জাহান হও যদি তুমি পাপি হও রে তোমার কপাল পড়ে যাবে ওই কষ্টের শুরু হবে শেষ নাই বলে হুজুর কেমন অবন্ধ কোরআন এসেছে যা কম এমন একটা কাটা যুক্ত বিষাক্ত ফল ওই বিষাক্ত ফলটা জাহান নামিদের খাওয়ার জন্য বরাদ্দ করে দেওয়া হবে বন্ধু এটা তো বিষাক্ত জানো না এটা যদি ওই হরিপুর বাজারের মধ্যে যদি একটা পুটা পড়ে রে ও বন্ধু নারায়ণগঞ্জের জমিনে ঢাকা নারায়ণগঞ্জ হরিপুরের জমিনে যদি একটা পোটা পড়ে রে ও বন্ধু গোটা পৃথিবীর মাটি বন্ধু বিষাক্ত হয়ে যাবে কেমন পর্যন্ত এই পৃথিবীতে কোনো শস্য জন্ম হবে না এই বিষাক্ত জাকুম জাহান্নাবিদের খাবার রে ও বন্ধু খাইতে হবে তুমি সেদিন কি করো করবা আল্লাহ বলেছে নেই বিষাক্ত ফল গাইতে হবা চিৎকার করবা কান্নাকাটি করবা কেউ তোমার কান্না শুনবে না কেউ তোমার ডাক বন্ধ শুনবে না এখানে শুধু খান্ত নয় এটা কোরআনে পেয়েছে বন্ধ খবর এবার হাদিস শরীফের দিকে যখন নজর দিলাম হাদিস শরীফের দিকে নজর দিয়ে দেখলাম আবার নবীজি জানিয়ে দিয়েছেন জাহান নামীদের জন্য আরেকটা একটা খাবার বন্ধ বরাদ্দ আছে যেটার নাম হলো তিনাতুল খাবার জোরে জোরে বল

কত জঘন্য অবস্থা হবে বন্ধু আমার দিকে থাকান এই পৃথিবীর মানুষ কিছু খাবার খাক বা না খাক কিন্তু বন্ধু পানি ছাড়া মানুষ বাঁচে না কোনো প্রাণী বৃক্ষ তরুলতা বাঁচে না বাঁচে বন্ধুরে আমার এই পৃথিবীর বুকে টিউবওয়েলের পানি না হয় বন্ধু সাপ্লাইয়ের পানি না হয় ফ্রিজের পানি না হয় আইসক্রিম আপনি যত ঠান্ডা চান এবং যত গরম প্রয়োজন সেটা দুইটাই আপনার আমার জন্য বরাদ্দ হয়ে যায় কিন্তু বন্ধু ও এত এত ভয়ঙ্কর হবে আপনি যদি মুনাফি মুনাফিকের খাতায় যদি আপনার নাম ওঠে রে আমার আল্লাহ জানিয়ে দিয়েছে ইন্নাল মুনাফিকিন ফিদদান কিলাসওয়ালি মিনান নার রাসূল বলেছেন বিলিভার্স লাভ দা প্রফিট হেপোক্রেটস ডোন্ট লাভ দা প্রফিট নবীজি বলেছেন ইমানদার আমি নবীকে ভালোবাসবে মুনাফিকরা আমি নবীকে ভালোবাসবে না আর জানা মুনাফিক আমার আল্লাহ তাদের সম্পর্ক ওয়াজ করেছেন বন্ধু ইন্নাল মুনাফিকিন ফিদদান কিলাসওয়ালি মিনান নার আমার আল্লাহ ওয়াজ করেছে মুনাফিকরা জাহান্নামে রেখে বারে লোকাল প্লেস ইন ক্রিস্ট জায়গায় থাকবে চড়ে ওই মানুষগুলোর জন্যই ও বেশ খাবার আপনার পানির তৃষ্ণা পানির পিপাসায় বন্ধু আপনার কলেজা ছেদন হয়ে যাবে আমার নবীজি জানিয়ে দিয়েছে রে তোমরা প্রস্তুত থাকো তোমরা নিজেদেরকে প্রস্তুত রাখো যদি পাপিয়ে হও তুমি যখন পানির তৃষ্ঠা লাগবে রে তোমার মাথা দিয়ে গরম পানি ঢেলে দেওয়া হবে এত গরম এটা মাথায় ডালতে দেরি বন্ধ পেটের মধ্যে ঢুকতে দেরি করবে না পেটটার মধ্যে ঢুকতে দেরি রে দুই রানের মধ্যে খান দিয়ে বন্ধ সব লিকুইড হয়ে বের হতে থাকবে ওই যে বলেছিল তুমি মরতে পারবা না আল্লাহ বলেছেন ফিহা ওয়ালা ইয়াহিয়া তুমি বাঁচতেও পারবা না আল্লাহ আল্লাহ বলেছে নবাহু তুমি ওখান থেকে পালাইতেও পারবা না আল্লাহ বলেছেন পিপল উইল নট ডাই দেড ডে পিপল উইল নট বি এবল টু লাইফ দেড ডে পিপল উইল নট বি এবল টু স্কাইপ দেড ডে বাঁচতে পারবা না মরতে পারবা না ওখান থেকে পালাতেও পারবা না ও বন্ধু তোমার জন্য জাক্কুম বরাদ্দ তোমার জন্য তিনাতুল খাবার বরাদ্দ উত্তপ্ত গরম পানি বরাদ্দ আগুনের মধ্যে মোমের মধ্যে আগুন লাগলে মোমের যেমন অবস্থা হয় বরফের মধ্যে মধ্যে পানি লাগলে বরফ যেমন অস্তিত্ব হারিয়ে ফেলে ঠিক বন্ধ পাপিদের ওই পানি লাগতে দেরি মোমের মতো গুলো গুলো দুই রানের মধ্যখান দিয়ে বের হতে থাকবে কান্নাকাটি করবে চিৎকার করবে হাহাকার করবে আকাশ বাতাস বন্ধু পুরো ভারী হয়ে যাবে তুমি কি করবে তুমি কি করবে তুমি না বলবা এখন আপনারা আমাকে মনে মনে বলতে পারেন হুজুর আপনি তো একটু আগে বললেন যে আল্লাহ বলেছে আমাদেরকে সুন্দর করে বানিয়েছে আল্লাহ বলেছে আমাদেরকে আল্লাহর মন মতো বানিয়েছে হুজুর যদি মন করে বানিয়ে থাকি গো এত কঠোরতার মানি কি কেন গাতুল খাবাল বরাদ্দ কেন গাকুম বরাদ্দ কেন উত্তপ্ত গরম পানি বরাদ্দ নবীজি বলেছি জাহান নামিদের সবচেয়ে কম আজাব হলো বন্ধু আগুনের এক জোড়া জুতা আগুনের এক জোড়া জুতা পরিয়ে দিবে বিয়ে বাড়িতে যেমনি গোস্তের পাতিল উতরায় ঈদের দিনে যেইভাবে প্রত্যেকটা মুসলমানের ঘরে ঘরে টকবক টকবক করে গোস্ত উতরায় গরুর গোস্ত যেইভাবে উতরাই বন্ধু তার চাইতে ভয়ঙ্কর ভাবে তার মাথার বাগজ বন্ধু উতরাইতে থাকবে ওই যে বলেছি বাঁচতে পারবা না মরতে পারবা না পালাতে পারবা না কান্নাকাটি করবে পাগল পাড়া হয়ে যাবে কেউ তোমাকে সাহায্য করতে আসবে না সেটার কারণ কি আমি তোমাদেরকে একটু আগে একটু পড়ে বলবো আমার নবীজি বলে দিয়েছে এই পৃথিবীর আগুনের মতো নয় পানি যে তোমাকে গরম দেয়া হবে আবু হরাই রাদি আল্লাহ তালানহু থেকে হাদিস খানা আমার নবী আপনার নবী দু জাহানের বাচ্চা নবী রহমত আলমিন নবী তিনি বলে দিয়েছেন বন্ধু আল্লাহ জাহান জন্য আগুনকে এক হাজার বছর তাপ দিয়েছে আগুনের রং হয়েছে বন্ধু লাল আমার আল্লাহ কয়ে না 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 এই আগুনে হবে না আগুন কি আরো এক হাজার বছর তাপ দিয়েছে বন্ধু আগুনের রং হয়ে গেছে বন্ধু সাদা আমার আল্লাহ বলে না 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 এই আগুনেও হবে না আমার আল্লাহর এক হাজার বছর তাপ দিয়েছে বন্ধু আগুনে রং হয়ে গেছে কালো এক এক করে তিন হাজার বছর উত্তপ্ত করে আগুনকে বরাদ্দ করে রাখা হয়েছে এই আগুন তোমাকে গিলে খাবে সবচেয়ে বড় দুঃখজনক খবর হলো তুমি বাঁচতেও পারবা না মরতেও পারবে না ওখান থেকে পালাইতেও পারবে না বন্ধু এখানে আরো বড় দুঃখের খবর জাহান দুঃখের কোনো শেষ নাই বন্ধু আপনাদেরকে ভাবে খেয়াল করতে হবে এই পৃথিবী থেকে চাঁদ মাত্র এক লক্ষ চল্লিশ হাজার মাইল দূরে কত মাইল এক লক্ষ চল্লিশ হাজার মাইল দূরে চাঁদ উনিশশো উনসত্তর সনে নীল আর মাশরং পঞ্চাশ লক্ষ কোটি ডলার ব্যয় করে দুই বন্ধুকে নিয়ে বন্ধু চাঁদের দেশে গিয়ে বিন্দু পরিমাণ বালুকোনা নিয়ে ফিরে আসলেন আর সূর্যটায় পৃথিবী থেকে নয় কোটি তেরো লক্ষ মতান্তরে তিরিশ লক্ষ মাইল দূরে বোঝে নেন আমি কি বলি সূর্যটা পৃথিবী থেকে নয় কোটি তেরো লক্ষ মাইল দূরে সূর্যের আলো পৃথিবীতে আসতে সময় লাগে মাত্র বিশ প্রতি বন্ধু আট মিনিট বিশ সেকেন্ড প্রতি সেকেন্ড এক লক্ষ ছিয়াশি হাজার মাইল বেগে পৃথিবীর দিকে ছুটে আসে এই সূর্যের তাপ অনেক আবরণ ভেদ করে মাথায় লাগে সহিতে পারি না যারা পাপী হবে কাল হাসুরের ময়দানে তাদের মাথার উপর বন্ধু সূর্যটা থাকবে ও বন্ধু সূর্যের তাপে এতটা উত্তপ্ত হবে এত তাপ হবে ডিরেক্টলি সেদিন তাপ লাগবে ঘেমে যাবে গ্রামের মধ্যে দুর্গন্ধ হবে চিৎকার করবে ও বন্ধু তার জন্য দুর্বিষ হয়ে উঠবে সেই পরিবেশ কিন্তু পারবা না মরতে পারবা না পালাতে পারবা না কিন্তু আজকের এই নারায়ণগঞ্জ ঢাকা নারায়ণগঞ্জ হরিপুরের মানুষ বিশেষ করে যুবক আমি তোমাদের কাজকে আশ্বস্ত করে যাই আমার নবীজির দুইটা হাদিস তোমরা যৌবনকালে যদি ওই সারা জীবন পাপ করেছ কিন্তু আজকে আমার আলোচনার পরে তোমার অন্তরে ভয় ঢুকেছে কি ঢুকেছে কথা বলে না আরো জোরে আমার আলোচনার পরে আপনাদের অন্তরে কি ঢুকে যে ভয় ঢুকেছে আপনি যদি আজকের পর থেকে যদি আপনি সিদ্ধান্ত নেন যে হুজুর আমি আমার জীবনে আর কোনদিন দিন অন্যায় করব না তাহলে আল্লাহ বলেছেন এই যে ভয়ের কারণে আল্লাহ ওয়াজ করতেছেন ও বিলিভার্স ইউ ফেয়ারমি মি আল্লাহ ইমানদারদেরকে ডেকে বলে তোমরা আমাকে ভয় করো আল্লাহ তোমাকে ভয় করলে লাভটা হবে কি আমার আল্লাহ বলেছেন আল্লাহ উইল ফর গিভ ইউ আল্লাহ আমাদের সমস্ত জীবনের গুণাগুলি মাফ করে দিবে এটা শুধু আমি ইংলিশে বলিনি আমার আল্লাহ কোরআনে বলেছেন আল্লাযিনা আমানু যারা ঈমান এনেছে ওয়া কানু ইয়াতাকুন এবং তাকওয়া অবলম্বন করেছে লাহুমুল বুশরা তাদের জন্য সুসংবাদ ফিল হায়াতিদ দুনিয়া দুনিয়ার জীবনে ও ফিল আখিরা এবং পরকালের জীবনে জুড়ে জুড়ে বলেন না সুবহানাল্লাহ ও আজকে এটা করবো নাকি পাল্টাই ফেলবো হ্যাঁ ওয়াজ কি এটা ভালো লাগে আপনাদের কাছে ভালো লাগে সত্যি করে কইছেন সবার কাছে কার কার কাছে কার কার কাছে ভালো লাগে সোজা করে দুই হাত তুলে দেখান এইভাবে একদম সোজা করে একবারে সোজা সোজা একবারে সোজা নারায়ণ তাকবীর আল্লাহু আকবার নারায়ণ রিসালাত হাত নামা সুন্দর হইছে না কথা কয় না সবাই রাজি আছে আমার ওয়াজে মামা কি কর আপনি রাজি আছেন আলহামদুলিল্লাহ বলেন এই ওয়াজটা আমি মনে করি বর্তমান সময় বেশি দরকার চাচা কি বলেন বেশি দরকার না কারণ আমাদের ছেলেরা ধ্বংস হয়ে গেছে আমি বর্তমান সময়ের যুবকদেরকে নিয়ে আতঙ্কিত আমি বর্তমান সময়ের বর্তমান প্রেক্ষাপটের যুবকদেরকে নিয়ে আমি কি বলবো শঙ্কিত তার কারণ আমাদের যুবকরা বেঈমান যুবকরা সত্যিকার রিয়াল শিখে শিখে আমরা মুসলমানদেরকে গায়েল করার চেষ্টা করতে আপনারা বলেন ফিলিস্তিনের মুসলমানকে কি ইহুদি যুবকরা মারতেছে না বিভিন্ন লেবাসে মারতেছে না আমরা মুসলমানরা সব জায়গায় মায়ের খাই তার কারণ হলো আমরা আল্লাহ আল্লাহ রাসুলের দেখানো পথে চলি এই জন্য আমাদের এই অবস্থা আমি কি বলেছি এদিক দেখান আমি বানাইয়া কথা বলার অভ্যাস নেই আপনারা ভালো করে জানেন আল্লাহ কি বলেছেন আল্লাহ বলেছেন যারা ইমান এনেছে ইমান আনার পরে যার অন্তরে ভয় যার অন্তরটাকে আল্লাহর ভয়ে কি করতে পেরেছে কম্পন সৃষ্টি করতে পেরেছে আল্লাহ বলেছেন তুমি আর টেনশন করো না তোমার জন্য সুসংবাদ লাহমুল বুশরা ফিল হায়াতির দুনিয়া ফিলা আখেরা তোমার জন্য সুসংবাদ দুনিয়ার জীবন এবং আমি বলতেছিলাম অহরি পড়ে আমার যুবক বন্ধু হৃদয় উজাড় করে তোমরা শোনো কারণ তোমরা আচ বন্ধু পাপের শহরে আমার কথা কয় না আপনারা পাপের শহরে আছেন না সে ঢাকার শহর না বাংলাদেশের প্রত্যেকটা সিটি হলো পাপের নগরী কারণ শহরে যে পরিমাণ অন্যায় অপরাধ পাপ হয় গ্রামে এই পরিমাণ পাপ হয় না ঠিক বলেন আর এই জন্য আমার নবীজি বলেছেন তোমার এবং দুনিয়ার কাজ না থাকলে ঘর থেকে বের হইও না নবী কেন বের হব না আমার নবীজি বলছেন দিন এবং দুনিয়ার কোনো প্রয়োজন না থাকলে তুমি ঘর থেকে বের হইও না কারণ ঘর থেকে যদি অপ্রয়োজনে বের হও তোমার সর্বপ্রথম যে অপরাধ হবে সেটা হলো চোখের জিনা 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 আপনার জিনা যখন চোখের হবে তখন অটোমেটিক্যালি সেই জিনার পাওয়ার কিন্তু কলবে চলে আসবে তখনই কিন্তু মানুষের দ্বারা নবসের দুষ্টামি নোংরামি কাজ শুরু হয়ে আমি বলে দিতে চাই রে যুব আজকের আলোচনার পরে যদি তোমরা মনে মনে চিন্তা করতে পারো মনটাকে স্থির করে যদি ডিসাইড করতে পারো গো যে হুজুর আমার জীবনে আমি কত অন্যায় করেছি আমার জীবনে আমি কত অপরাধ করেছি এই অপরাধ কিভাবে মুক্তি পাবো গো আমি তোমাদের জন্য বন্ধু বলে দিতে চাই খেয়াল করে শোনো আমার নবীজি বলে দিয়েছেন তোমরা যদি ভয় বিথি তোমার হৃদয়ের মধ্যে যদি তুমি জমা করে চলতে পারো রে আমার নবীজি যুবকদের জন্য চমৎকার মেসেজ দিয়েছেন আমি দুইটা মেসেজ তোমাদেরকে শোনাব আমার নববী জীবনেছেন হাদিস শরীফের মধ্যে আসছে আল হাসান ওয়াল হুসাইনু সাইয়্যিদাল শাবাবি আহলে জান্নাত আমার নবীজি বলেছেন ইমাম হাসান অ্যান্ড হুসাইন আর দ্য লিডার অফ জান্না আমার নবী আপনার নবী তু নবী তিনি বলেছেন বন্ধু আমার নবী বলেছে তোমার টেনশন করতে হবে না তোমার জন্য জান্নাতে লিডার হয়ে যাবে আমার নবী করি যা টুকরা দুইটা ইমাম হাসান হুসাইন দুই ভাই এখন বুড়া মানুষ মনে মনে চিন্তা করবে কি করবে বুড়া মানুষ মনে মনে চিন্তা করবে বলে হুজুর আমরা কি বুড়া হইয়া ফালানি গেলাম না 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 আপনারা বুড়া তো হইছেন এই দুনিয়ায় আপনি যদি আল্লাহর প্রিয় হয়ে কবরে যান আপনাকে একবারে তাগরা জোয়ান বানাইয়া জান্নাতে ঢুকানো হবে তিরিশ পঁয়ত্রিশ বছরের জোয়ান কন্যা জোয়ান খবর মজানি চাচা মজা লাগে লাগে আলহামদুলিল্লাহ বলেন আরে আল্লাহ রে আলহামদুলিল্লাহ তো মজা হয় না লবণ সারা খাবারের মতন এই আপনি সারা জীবন আলহামদুলিল্লাহ কইলে আপনাকে যে আল্লাহ নিয়ামত দিছে সে শুকুর গুজার করতে পারবেন আপনাকে তো আল্লাহ শিয়াল বানাইতে পারত কুকুর বানাইতে পারত জঙ্গলে নিকৃষ্ট প্রাণী বানাইতে পারত আল্লাহর সমস্ত সৃষ্টির মধ্যে শ্রেষ্ঠ হলো মানুষ সুবহানাল্লাহ কোন এর মধ্যে শ্রেষ্ঠ হলো মুসলমান সুবহানাল্লাহ বলেন না সুবহানাল্লাহ আকে নবীর মত আমরা দামি আলহামদুলিল্লাহ তো চিল্লায়ে বলা দরকার অল ফ্রেস ইজ টু আল্লাহ समस्त প্রশংসা আল্লাহ আল্লাহর জন্য লাভ ফর আল্লাহ ভালোবাসাও সুবহানাল্লাহ হেড ফর আল্লাহ ঘৃণাও সুবহানাল্লাহ আল্লাহর জন্য সুবহানাল্লাহ বলেন না কেন আরো জুড়ে আমরা মন মনে মনে করনি যে হুজুর সুবহানাল্লাহ খালি কইতেই কই কইতেই কয় এই সুবহানাল্লাহ কইবেন আপনি আপনার নিজের জন্য কার জন্য আমার জন্য না আপনার জন্য কারণ আমি আপনাকে যা দিচ্ছি এটা আপনার নিজের জন্য দিচ্ছি কারণ আল্লাহ আমাকে দায়িত্ব দিয়েছে ও বি রিভার্ড সেভ ইউর সেলফ অ্যান্ড ইউর ফ্যামিলি ফ্রম দ্য ফায়ার আল্লাহ ইমানদারকে বলেছে তুমিও জাহান্নাম নাম থেকে বাঁচো তোমার পরিবারকেও বাঁচাও আপনারা সবাই আমার পরিবারের একটা অংশ কারণ আপনারা যেহেতু নবীর প্রেমিক আখরি নবীর উম্মত সেই সুবাদে আমরা একজন আরেকজনের না নাকি আমাদের মধ্যে দূরত্ব আছে আমরা একে অপরের যুবক ওই যে আমি বলেছি আমার দিকে তাকাও সূর্যটা নয় কোটি তেরো লক্ষ মাইল দূরে সূর্যের আলো পৃথিবীতে আসতে সময় লাগে মাত্র আট মিনিট বিশ সেকেন্ড অনেক আবরণ ভেদ করে বন্ধু সূর্যের কিরণ আমার কাছে আসে হিট স্টুকে অনেক মানুষ বন্ধু মারা যায় যাই কি যায় না এত দূর থেকে সূর্যের আলো আসে সইতে পারি না হাসুরের দিন এটা একেবারে সোয়া হাত উপরে থাকবে গলে যাবে রে বডি ঘামের মধ্যে ডুবে যাবে দুর্গন্ধময় হয়ে যাবে বন্ধু পরিবেশ তুমি কান্নাকাটি করবা কিন্তু সেই দিনেও যুবকদের জন্য আল্লাহ আল্লাহ রাসুলের প্রেমিক যুবকদের জন্য সেই দিনেও আমার আল্লাহ নিয়ামত দিয়েছেন সেই নিয়ামত হলো বন্ধু হাদি শরীফের মধ্যে এসেছে আপনার আমার প্রাণের নবী তিনি জানিয়ে দিয়েছে তিনি বলে দিয়েছে ও হরিপুরের যুবক তোমরা শোনো আমার আল্লাহ কাল হাসুরের ময়দানে আল্লাহ আরসের সায়ার নিচে সাত শ্রেণীর মানুষের জায়গা দিবে কয় শ্রেণীর সাতটা দলকে কয়টা দল বলে হুজুর আরশের নিচে কেন দিবে আসমানের নিচে কি জায়গা হবে না সেদিন তো আসমান থাকবেই না কে আল্লাহ বলেছেন সূরা ইনফিতরের শুরুতে ৩০ পারা আল্লাহ বলেছেন ইদাস সামা ফাতরাত আকাশ বন্ধু ভেঙ্গে চড়ে যাবে তারকাগুলো ঝরে ঝরে পড়বে সমুদ্র উদ্ভিলিত হয়ে যাবে ও বন্ধু সেই দিন আল্লাহর ছায়া ছাড়ার কোনো ছায়া থাকবে না আমার আল্লাহ জানিয়ে দিয়েছে রে বান্দা তোমরা টেনশন